থাইল্যান্ডের রাজধানী bangkok এ অনুষ্ঠিত হচ্ছে বিমস্টেকের শীর্ষ সম্মেলন। ২ থেকে ৪ এপ্রিল ২০২৫ তারিখ পর্যন্ত অনুষ্ঠিতব্য এই সম্মেলনে বাংলাদেশের সরকার প্রধান ড. মুহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যোগদান করবেন বলে জানা যায়। বিমসটেক আসলে কি? আজ আপনাদের সামনে তার আদ্যোপান্ত তুলে ধরার চেষ্টা করব। বিমসটেক হল বঙ্গোপসাগরের তীরবর্তী দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় কয়েকটি দেশকে নিয়ে গঠিত একটি আঞ্চলিক জোট। ইংরেজি বিমসটেক এর পূর্ণরূপ হল Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation, যার বাংলা অর্থ হল বঙ্গোপসাগর অঞ্চলে বহুখাতীয় কারিগরি ও অর্থনৈতিক সহযোগিতা উদ্যোগ। ১৯৯৭ সালের ৬ জুন bangkok ঘোষণার মাধ্যমে বিমসটেক প্রতিষ্ঠিত হয়েছিল। ১৯৯৭ সালের একই তারিখে bangkok এ বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা ও থাইল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের একটি বৈঠকে একটি নতুন আঞ্চলিক জোট সৃষ্টি করা হয়। মিয়ানমার প্রারম্ভিক সভায় পর্যবেক্ষক হিসেবে অংশগ্রহণ করে। পরবর্তীতে ২২ ডিসেম্বর ১৯৯৭ সালে অনুষ্ঠিত প্রথম মন্ত্রী পর্যায়ের বৈঠকে মিয়ানমারকে পূর্ণ সদস্য হিসেবে গ্রহণ করা হয়। বিমসটেকের সদর দপ্তর বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত। বর্তমানে আঞ্চলিক জোট বিমস্টেকের সর্বমোট সদস্য দেশ ৭টি। এগুলো হল বাংলাদেশ, ভারত, মিয়ানমার, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, নেপাল ও ভুটান। বিমস্টেকের উদ্দেশ্য হল সদস্য দেশগুলোর মধ্যে অর্থনৈতিক এবং প্রযুক্তিগত সহযোগিতা বাড়ানো, আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিত করা এবং সাংস্কৃতিক সম্পর্ক উন্নয়ন করা। বিমস্টেকের মাধ্যমে বিভিন্ন খাতে কাজ করা হয়, যেমন বাণিজ্য ও অর্থনীতি, পরিবহন ও যোগাযোগ, কৃষি ও প্রযুক্তি, পরিবেশ সংরক্ষণ, পর্যটন এবং বিজ্ঞান ও প্রযুক্তি। বিমসটেক ৭টি বিস্তৃত স্তম্ভের অধীনে আঞ্চলিক সহযোগিতা অনুসরণ করে: কৃষি ও খাদ্য নিরাপত্তা, সংযোগ, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন, মানুষে মানুষে যোগাযোগ, বিজ্ঞান, প্রযুক্তি ও উদ্ভাবন, নিরাপত্তা এবং বাণিজ্য, বিনিয়োগ ও উন্নয়ন। বিমস্টেকের মূলনীতি হল সার্বভৌম সমতা, আঞ্চলিক অখণ্ডতা, রাজনৈতিক স্বাধীনতা, অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা, আগ্রাসন না করা, শান্তিপূর্ণ সহাবস্থান, পারস্পরিক শ্রদ্ধা এবং পারস্পরিক সুবিধা নীতির প্রতি শ্রদ্ধা। এসব নীতির উপর ভিত্তি করেই বিমস্টেকের সদস্য দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতা প্রতিষ্ঠিত হবে। ২০২২ সাল থেকে বিমস্টেকের বর্তমান চেয়ারম্যান থাইল্যান্ডের সরকার প্রধান। জানা যায়, ২০২৫ সাল থেকে পরবর্তী চেয়ারম্যান হবেন বাংলাদেশের সরকার প্রধান। বর্তমান মহাসচিব ভারতের ইন্দ্রমণি পাণ্ডে। প্রসঙ্গত উল্লেখ্য, নির্দিষ্ট সময় অন্তর অন্তর বিমসটেকের চেয়ারম্যান ও মহাসচিবের দায়িত্ব পরিবর্তিত হয়ে থাকে।